বাবু, চা খেয়ে যে চার বিল দিতে হয় এটা মনে হয় তোমার মনে নেই না?
তা চা খেয়ে চার বিল দেবো তো আমি বাড়িতে লুঙ্গি পরে আইছি কি করতি? আর একটা চা খেয়ে কি তোমার বিল দিতে হবে? একবারে 4-5টা চা খাই, একবার আমার একদিন আমার বাড়িতে যে গরুর গোশ দিয়ে দুটো ভাত খেয়ে এসে নে।
আহা, আমি।
খবরের কাগজ টিপি মিপি দেখলি দেখি বাইরের রাষ্ট্রগুলো শুধু এগোচ্ছে, আমাদের বাংলাদেশও এগোচ্ছে, কিন্তু সামনে মুখো না পিছন মুখো। পোলাপান কাজ মাছ কিছু করবে না, সারাদিন মাল মুল খেয়ে শুধু পড়ে পড়ে ঘুমোবে। আর আমার বাড়ি একটা আছে, তার নিয়েও আমি মলাম।
না না না, ওই সিল না করতে দিন আমি প্রেম করবার না। আর ওই প্রেম করা হচ্ছে হারাম, হারাম কাজ করলে পরে আল্লাহ কাছে আমি কি বিচার দেওয়া না আমি।
ভাইস্তে, তাহলে সিল করা খুব সোয়াবের কাজ তো।
যেখানে খারাপ সেখানে সব খারাপ হয় ভালো, অর্ধেক ভালো অর্ধেক খারাপ, এখানে লাভ আছে?
জানে খারাপ সেনে খারাপ হয় ভালো। ভাইস্তে তুই বিশ্বাস কর, তোর এই কথা শুনে যে যারা এই বাংলা ভাষা আবিষ্কার করেছে তারা যে মইল।
না মানে চাচা ওই হ্যাঁ,
তা ভাইস্তে ওই চুল কাটে ওই সামরা কই?
ও আমার ফ্রেন্ড সার্কেলও না, আবার গোষ্ঠীর কেউ না, আবার আমার ফেসবুকে অ্যাড নেই।
তা যাই হোক, ওই সেলুনের সাথে যদি দেখা হয় তাহলে ওর বলছে না আমার লাখ দেড় টাকা হাওলাত দিতি।
তো তোমার লাখ দুয়েক টাকা হাওলা দিতে খাবো ক্যাশ আছে?
তা ভাইস্তে তুমি বোঝো না, মানুষের টাকা পয়সা হয়ে গেলে কাজ কামের দিকিতে মন উঠে যায়, এই জন্যই তো দোকান খোলে না। তা ওর লাখ দেড় টাকা হাওলাত দিতে এনে আমি সিলে বিলে কটা ব্যবসা বাণিজ্য লাগাবানে।
আমি কি তোমার মাহেন্দার না তোমার 2 লাখে তোমার 1 লাখ দুবানে যে আমার ফোন দিতে গেছো ও তোমার তা তুমি দাও গে। হ্যালো, ভালোবাসো কি না কে কও, তাহলে দিবা না কেন? না চাচা, ওই শাড়ি পরা পিগির কথা কইছি।